30 জন লোক একটি কাজ ২১ দিনে করলে ওই কাজ ১৮ দিনে শেষ করতে নতুন কতজন লোক লাগবে? তো প্রশ্ন এখানে আমাদের চেয়েছে কতজন লাগবে। তো জন লাগলে এই ঐকিক নিয়মে সাজাতে হলে জনটা শেষে দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে ২১ দিনে একটি কাজ করতে লোকের প্রয়োজন হবে ৩০ জন। একদিনে সেই কাজটি করতে লোকের প্রয়োজন হবে অনেক বেশি, তাই এখানে গুণ হবে ৩০ গুণ ২১ জন। তারপরে ১৮ দিনে কাজটি করতে লোকের প্রয়োজন হবে, মোট লোকের প্রয়োজন হবে, এখানে একদিনে বেশি লাগে, ১৮ দিনে কম লাগে, তাই এখানে ১৮ ভাগ হবে। তা ভাগ হলে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে ৩ দিয়ে যদি কাটি তাহলে 3 6 18, তারপর 3 7 21, তারপর 6 দিয়ে 30-এ কাটলে 5 6 30, তাহলে এখানে উপরে ৫ এবং ৭ গুণ করলে হবে ৩৫। তো আগে শ্রমিক ছিল ৩০ জন আর এখন হচ্ছে ৩৫ জন, তাহলে অতিরিক্ত লাগবে হচ্ছে ৩৫ বিয়োগ ৩০ ৫ জন। তাহলে নতুন লোক লাগবে হচ্ছে ৫ জন, অতিরিক্ত ৫ জন নতুন লোক লাগবে। তো এখানে ৫ জনই হচ্ছে এই প্রশ্নের উত্তর।